আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল ফরমাইলেন, আর তার জানাজার মধ্যে সত্তর হাজার ফিরিস্তা, রহমতি ফিরিস্তা, সত্তর হাজার ফিরিস্তা তার জানাজার শরীক হইলেন। কিন্তু এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন জানাজা হলো, যখন কবরের মধ্যে তাকে দাফন করা হলো, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর কবর থেকে সরেন না। সাহাবা কেরাম একটু সরে গেলেন, কিন্তু নবীজি সরেন নাই। কিছু সময় পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিয়ে, জোর আওয়াজে বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে আওয়াজ দিলেন, এইভাবে আওয়াজ দিয়ে জিকির করলেন। তখন আল্লাহর তরফ থেকে আল্লাহ আওয়াজ দিলেন। তারপরে তিনি তিনি কবর থেকে একটু পর সরে আসলেন। সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আজমাইন বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এইভাবে কোনোদিনও আমরা দেখিনি আপনাকে কবরের থেকে, কবরস্থান থেকে আপনি আওয়াজ দিয়ে বলছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইরকম আওয়াজ দিয়ে আপনি কোনোদিনও পড়েননি। কারণ কি আজকে নতুন আমরা শুনলাম। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে সম্বোধন করে বললেন, হে সাহাবারা, আমার সাদ, আমার সাদের দরজা মর্তবা এত উঁচা ছিল, আসমান থেকে তার জানাজার মধ্যে সত্তর হাজার ফিরিস্তা, রহমতের ফিরিস্তা ইয়া শরীক হয়েছিল। এর বাবজুদও, এর পরেও কবরের মধ্যে জানি না কেন কবরের কবরে তাকে চাপ দেওয়ার জন্য এইরকম আগাইতেছিল। তখন আমি আওয়াজ দিয়ে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে এই কবরের কবরকে দমন করে দিলেন, বন্ধ হয়ে গেল। দেখেন, কবরের চাপা থেকে বাঁচা বহুত কঠিন, কবরের চাপ থেকে বাঁচা বহুত কঠিন। আমরা সেই কবরের ফিকির করি, কি চিন্তা করি, মৌতের কবরের জন্য চিন্তা করি, কবরের আযাব থেকে বাঁচার জন্য, কবরের আযাব থেকে বাঁচার জন্য সূরা মুলক যেন এশার পরে রোজানা পড়ে পড়তে থাকি। কবরের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মউত যেন পড়তে থাকি। কবরের আযাব থেকে বাঁচার জন্য জিকির বেশি বেশি যেন করতে থাকি, দোয়া যেন করতে থাকি। কবরের আযাব থেকে বাঁচার জন্য চক্ষু থেকে আল্লাহর ভয়ে, কবরের আযাবের ভয়ে, কিয়ামতের আযাবের ভয়ে, মৌতের আযাবের ভয়ে যেন চক্ষুর পানি চাই, তখন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন।